গাছের পাতা কুকড়ে যাচ্ছে, পাতা ঝলসে যাচ্ছে এবং দিন শেষে হয়তো দেখা যাচ্ছে যে আপনাদের যে গাছের যে ছোট ছোট ফুল যেগুলো সেগুলো কিন্তু এরকম হলুদ হয়ে। আসসালামু আলাইকুম, আমি মিনহাজ, Agroholic BD-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে Vertimek প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেবো। অর্থাৎ আপনারা অনেক সময় দেখেন যে আপনাদের ছাদ বাগানে গাছের পাতা কুকড়ে যাচ্ছে, পাতা ঝলসে যাচ্ছে এবং দিন শেষে হয়তো দেখা যাচ্ছে যে আপনাদের যে গাছের যে ছোট ছোট ফুল যেগুলো সেগুলো কিন্তু এরকম হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এখন এই সমস্যাগুলো কেন হচ্ছে, এটা অনেকেই মনে করেন যে আমার হয়তো কোনো ভিটামিনের অভাব কিনা বা এখানে কোনো রোগ ধরলো কিনা বা ইত্যাদি নানা ধরনের সমস্যা কিন্তু আমাদের ছাদ বাগানিদেরকে একদম চিন্তিত করে ফেলে। এটা মূলত হচ্ছে মাকড়জনিত একটা সমস্যা। অর্থাৎ মাকড় যখন আপনার গাছে বেড়ে যাবে তখন সেই যেটা করবে, আপনার গাছের যে কচি পাতা আছে সেই পাতার নিচে গিয়ে সে কিন্তু রসগুলো একদম চুষে খেয়ে ফেলবে, গাছের পাতাকে ঝলসে দেবে এবং গাছের সার্বিকভাবে যে বৃদ্ধি, গাছের যে ফুল ফল ধরার যে একটা পসিবিলিটি ছিল সেটাকে সে কমিয়ে দিবে। তো এখানে এই সমস্যা সমাধানের জন্য আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে Vertimek। এই Vertimek হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের একটি কীটনাশক। এই কীটনাশকটা আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে গাছে যদি যখনই আপনারা এই ধরনের সমস্যা দেখবেন, 1 লিটার পানিতে আপনারা জাস্ট 1 ml হারে মিশিয়ে পুরো গাছে একটা ভালো মতো স্প্রে দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই সেই স্প্রেটা কিন্তু গাছের পাতার যেমন উপরে থাকবে তেমনি পাতার নিচেও কিন্তু দিতে হবে। আর এই স্প্রেটা প্রতি 4 থেকে 5 দিন পর পর আপনারা যদি 3 থেকে 4 বার কন্টিনিউ করেন সেই ক্ষেত্রে মাকড়জনিত যে একটা সমস্যা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, পুরাতন যে পাতাগুলো ছিল যেগুলো অলরেডি ইনফেক্টেড বা এফেক্টেড সেগুলো কিন্তু আর ঠিক হবে না। তবে নতুন নতুন যে পাতাগুলো বের হবে সেটা কিন্তু মোটামুটি ফ্রেশ হয়ে বের হবে। তো এই অ্যাবামেকটিন গ্রুপের Vertimek প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের এই ওয়েবসাইটে, সেটা হচ্ছে www.agroholicbd.com। আর কৃষি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পেতে, ট্রিপস এবং টিপস পেতে আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।